সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে গতকাল আদালত থেকে ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, সেখান থেকে যখন তাকে মৃত্যুদণ্ড দিয়েছে শেখ হাসিনা এবং শেখ কামালকে, এবং একজন আছেন তিনি হচ্ছেন মামুন, আইজিপি হিসেবে যিনি নিযুক্ত ছিলেন, তাকে 5 বছরের জেল দেওয়া হয়েছে, দণ্ডায়িত করা হয়েছে। কিন্তু এর পেছনে ডক্টর মোহাম্মদ yunus যেখানে সরাসরি ভাষণের সময় দেশবাসীকে আহ্বান জানিয়েছেন এবং তাদেরকে নীরব থাকার জন্য এবং শান্ত থাকার জন্য আহ্বান বলেছেন। কারণ এই যে যখন শেখ হাসিনাকে ফাঁসির রায়, মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে এবং আদালত দেওয়া হয়েছে, তারপর থেকেই দেশের মধ্যে একটা উত্তেজনা, বিশেষ করে বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ, তারপরে আপনার যে ট্রাইব্যুনালের যিনি চেয়ারম্যান তার বাড়ির নিরাপত্তা নিয়ে একটা শঙ্কা রয়েছে যে তার বাড়িতে কোনো হামলা বা কোনো ঘটনা ঘটতে পারে, সেই ঘটনা নিয়েও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে নিয়ন্ত্রণ করার জন্য যাচ্ছেন। এবং অন্যদিকে যে ধানমন্ডি 32-এ ছাত্র জনতা, তাদের যে ছাত্র জনতা তোপের মুখে যখন শেখ হাসিনা পালিয়ে যায় এবং সেই ছাত্র জনতা বুলডোজার নিয়ে সেখানে বাড়িটাকে ভেঙে একটা খেলার মাঠ তৈরি করার জন্য তারা সেখানে এগাচ্ছেন এবং তারপরেই পুলিশ এবং সেনাবাহিনীর সাথে একটা বাক বিতর্কতা হয়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। এবং অন্যদিকে যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি কিন্তু ফেসবুক পোস্টে তিনি আলহামদুলিল্লাহ বলেছেন যে এই শেখ হাসিনাকে ভারতের কাছে চিঠি দেবে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে বাংলাদেশে নিয়ে এই ফাঁসি, এই মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এবং অন্যদিকে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন এবং বিশেষ করে নানক, তিনি এ সম্বন্ধে কিছু কথা বলেছেন যে এটা পরিকল্পিত এবং নাটকীয় বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত এবং ডক্টর মোহাম্মদ yunusকে নাকি সেই জায়গায় দাঁড়ান করানো হবে। কিন্তু কেন তাদের এই ডক্টর মোহাম্মদ yunusের প্রতি এত ক্ষোভ? ডক্টর মোহাম্মদ yunus কিন্তু বলছে যে সেটা তার কোনো এখতিয়ার নাই, সেটা হচ্ছে আদালতের বিষয় এবং আদালত যাকে দিবে, আদালত যে রায় দিবে সেটা বাংলাদেশের মানুষ মানতে বাধ্য। কারণ আদালত তিনি যে অপরাধ করেছেন, তিনি যে পালিয়ে গিয়েছেন, মানে তিনি যে অপরাধ করেছেন সেটার সাথে প্রমাণিত এটাই হয় যে তিনি পালিয়ে গিয়েছেন, এমনটাই বলেছেন বিভিন্ন মিডিয়া এবং গণমাধ্যম। দেখেন, ট্রাইব্যুনাল থেকে এই শেখ কামাল এবং আসাদুজ্জামান কামাল এবং শেখ হাসিনাকে যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং আইজিপি মামুনকে যখন 5 বছর দেওয়া হয়, এটা নিয়েও ছাত্র জনতার একটা বিক্ষোভ, সেখানে যারা জুলাই যোদ্ধা, তারপরে বিভিন্ন শ্রেণীর রাজনৈতিক নেতাকর্মীরা সেখানে উপস্থিত ছিলেন।
কিন্তু ডক্টর মোহাম্মদ yunus বলছেন যে জাতি কাউকে ক্ষমা করবে না। এবং এখান থেকে আমাদের বাংলাদেশের যারা রাজনৈতিকবিদ এখন বর্তমান আছেন, আপাতত এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে শেখ হাসিনার যে অবস্থা, যে ট্রাইব্যুনাল নিজের হাতে গড়া, যে ট্রাইব্যুনাল নিজেই গড়েছেন, সেই ট্রাইব্যুনালে নিজেকেই দাঁড় করাতে হচ্ছে এবং নিজেকেই সেই মৃত্যুদণ্ডের দণ্ডায়িত হতে হচ্ছে। কিন্তু ইতিহাসের একটা নজিরবিহীন ঘটনা যে বিশ্বের এই প্রথম একটা প্রধানমন্ত্রীকে মৃত্যুদণ্ড হয়। যে ইতিহাস এটাই বলে দেয় যে অপরাধ করলে সেটা যে কোনো মানুষ হোক, তার শাস্তি, সত্যির শাস্তি একদিন না একদিন ভোগ করতেই হবে। জাতির সাথে কখনো বেইমানি করতে চায় না, দায়িত্ব পালন করতে হবে, এমন দৃঢ় ভাষণে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে ডক্টর মোহাম্মদ yunus। তিনি শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ সহযোগী বিচার এই সরকারের শীর্ষে অগ্রাধিকার। yunus বলেন, যারা ক্ষমতা ব্যবহার করে জনগণের অধিকার ছিনিয়ে নিয়েছে তাদের বিচার আন্তর্জাতিক মানদণ্ড হবে। তিনি আরও বলেন যে ভারতের কাছে ইতিমধ্যেই শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য চিঠি দেওয়া হবে। এখন এখানেও প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনাকে ভারত দিবে কিনা, বাংলাদেশের হাতে তুলে দিবে কিনা, আর যদি না তুলে দেয় সেটাও ভারত একটা বাংলাদেশের সাথে বেইমানি করবে, এমনটা বলেছেন আইন উপদেষ্টা। যে বাংলাদেশের সাথে যদি ভালো সম্পর্ক চাই বা চুক্তি ভিত্তিতে যদি চাই বা বাংলাদেশের সাথে যদি সম্পর্ক রাখতে চাই, অবশ্যই শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরে দিতে হবে, এমনটাই বলেছেন বিভিন্ন রাজনৈতিকবিদ এবং নেতাকর্মীরা এবং যে আইন উপদেষ্টা তিনিও।